আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে গোপন অঙ্গে যেই ঝামেলা স্বপ্নদোষ হয়ে থাকে পুরুষের এবং মহিলা, অনেকের সমস্যা এবং পুরুষের বেশি, স্বামী সঙ্গ দিতে পারে না, দুই দিন তিন দিন পর স্বপ্নদোষ হয় আর বিভিন্ন শরীর ক্লান্ত হতে থাকে। এটা আমাকে একজনে কমেন্ট করেছে, ভাই এটা কী জন্য এত ওষুধ খাইতাছি, এত হোমিও খাইতাছি, এত চিকিৎসা করতেছি এবং অনেক কবিরাজও দেখেছি কাজ হয় না, কারণটা কি?
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আচ্ছা দেখেন, অনেক কবিরাজ আছে রোগ ধরতে পারে, আবার অনেক ডাক্তার আছে রোগ ধরতে পারে আবার পারে না, আবার অনেক কবিরাজ আছে রোগ ধরতেও পারে আবার ধরতে পারে না। যারা ধরতে পারে না তাদেরকেই সমস্যা সমাধান হয় না। এটার জন্য যে কবিরাজ আপনার সমস্যাটা ধরতে পারবে সেই একমাত্র আপনার এই চিকিৎসাটা দিতে পারবে। দেখেন, এটা হলো গিয়ে বান, বিভিন্ন মানুষের শত্রু থাকে, সামনাসামনি কিছু করতে পারে না, তখন ওই কবিরাজি এই গোপন অঙ্গে বান মারে, আর এই বান মারার কারণেই তার স্বপ্নদোষ হয়, বিভিন্ন ধরনের শরীর দুর্বলতা হতে থাকে। কথা বুঝতে পারছেন? এটার জন্য আমল অনেকেই করেন কিন্তু কাজ হইতাছে আবার হয় না। এটার জন্য বাঁচার উপায় একবারে মুক্তি পাওয়ার কি উপায়, এইসব ধরনের চিকিৎসা ইনশাল্লাহ করে থাকি আমি। আর অনেকে আহলে বায়াত গ্রহণ করছেন তরিকত বিন্দু লোক, বেশিরভাগই তরিকত বিন্দু লোক আমার চ্যানেলটা ভিডিও দেখে, তাদেরকে বলবো আমি বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আপনাকে একটা কথা মনে রাখবেন, লোভের দেশে থেকে কিন্তু সাধন ভজন হয় না, চাওয়া পাওয়া ছেড়ে দিয়েই সাধন করতে হবে। এখন আপনি বলবেন জিন্নাত আমার চোখের সামনে আসে না কেন, আমি দেখতে পাই না কেন, কিংবা হুজুর আসে না কেন, হুজুর দেখতে পাই না কেন? দেখেন, কলবে যদি ময়লা থাকে দেখা যায় না। একটা গানে আছে লালন গীতে, লালন যেই সাইজি সে গান লেখে, এটা গানের শান বলে, যে তুই যত করবি সল্লি বললি রে, ওই দেখাতে যায় না, দেহে ময়লা থাকলে তা দেখা যায় না। দেহে ময়লা থাকলে কিচ্ছু দেখতে পারবেন না, হুজুরকে কোনো দরবেশই দেখতে পারবেন না চোখে। আর দেহে ময়লা না থাকলে কলব পরিষ্কার হলে আস্তে আস্তে পর্দাটা সরে যায়, দেওয়ালটা সরে যাবে, আর আস্তে আস্তে ক্লিয়ার দেখতে পারবেন ইনশাল্লাহ। অনেক আমি মোটামুটিভাবে বুঝতে পারছি। আর বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি, তদবির দিয়ে থাকি। ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই রানাভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।